খিচুড়ি রেডি করব। খিচুড়ি রেডি করার জন্য আমি পোলাও রাইস নিলাম, সাথে মুগ ডাল আর মসুরের ডাল নিলাম। এখন চেক করতেছি, তারপরে ভালো করে ওয়াশ করব, রান্না করতে জন্য বসাই দেবো। গরম কুকিং অয়েলের ভিতরে আমি আগে পেঁয়াজ একটু লাইট ব্রাউন করলাম, তারপরে ড্রাই মশলা দিলাম, দালচিনি, ছোটো এলাচি, লবঙ্গ, গোলমরিচ। আর খিচুড়ি রেডি করার জন্য যেটা ডাল আর পোলাও রাইস ওয়াশ করে রাখছেন ওটাও অ্যাড করে ফেলছি। এখানে ডিম আমলেট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিম অমলেট করতেছি। ডিম অমলেট করা কমপ্লিট। এখানে খিচুড়ি রেডি করে ফেলছি। আজকে খিচুড়িতে আমি একটু মাংস ঝুরি আর ক্যাপসিকাম অ্যাড করলাম, তাই দুইটা জিনিস দেওয়ার কারণ অনেক সুন্দর গ্রান ছুটতেছে। তা এখন সবাই জন্য সার্ভ করতেছি। আপনি আবার আসেন।
হ্যাঁ, আসছি। অনেক সুন্দর ঘ্রাণ বেরোতেছে। কি খাবো আজকে?
এই যে খিচুড়ি, খিচুড়িতে আমি অ্যাড করলাম এই যে কি বলে মাংস ঝুরি, ক্যাপসিকাম, তাই জন্য গ্রান খুব বেশি।
ও আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো।
তাড়াতাড়ি আসেন, খেতে বসে যান।
ঘ্রাণই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসো আম্মু, তাড়াতাড়ি আসো, বসে যাও। নেন ডিম। তো আপনি অনেক পছন্দ, এই জন্য আজকে লাঞ্চে এই ইনিকে আমি তো বলবো অনেক
অনেক মজা হয় ডিমটা।
হ্যাঁ, আপনাদের জন্য তো অনেক মজা হয়, বাট আমি চাচ্ছিলাম মাছ আছে, চিংড়ি মাছ আছে, চাপলা মাছ আছে, ওটাও রেডি করতে, বাট আপনি বলছেন না, শুধু এটা খাবে।
হ্যাঁ,
আমি এই যে ডিমও আছে, ডিমও নো, আর তোমার ঘি আর খেজুরের চাটনিও নিয়ে আসি, ঠিক আছে? ওকে খান। আজকে কিন্তু আমি ক্যাপসিকাম দিলাম।
না, ভালো হয়েছে।
Okay, thank you. আম্মু তাতে তুমি স্টার্ট করো। আপনাকে একটু আগে হুজুর আসছিল, পড়ায় চলে গেল। ঘি দিয়ে খাবে, ওকে ঘি দিয়ে, ঘি মেল্ট হয়ে গেছে, এত গরম নেই তা ঘি মেল্ট। তুমি হাত দিয়ে নিজে নিয়ে নিবা, নিয়ে নিবা,
ঠিক আছে, আমি নিয়ে নিবো, তুমি সামনে রেখে দিও একটু ঢাকে। বাস চলতে পার।
এদিকে রেখে দিলাম। এই তোমার ঘি সামনে আছে, খেজুর চাটনি আছে, আপনি আবার দেন তো, ওইদিকে আছে, দিয়ে দেন আপনাকে।
খেজুরের চাটনি এত ভালো লাগছে যে দুই দিনেই এত কম হয়ে
শেষ, ঠিক বলছো। এরা জানো আমি এটাও শেষ করে ফেলতাম, তোমার জন্য রেখে দিলাম। এ নিয়ে এত মজা, এটা পিচিকালে আমরা কিন্তু পাকিস্তানে অনেক খাইছি টাইমে, বুঝছো, ছোট ছিলাম আপনি তখন খাইতাম, ভাত দিয়ে না এমনিই খাইতাম এটা শখে।
হুম হুম।
খাও তুমি যেটুকু দো, আমি বের করে দিই, তুমি এক হাত থেকে তো বের করতে পারবে না কেন, অল্প রয়ে গেল। এটা আবার নিয়ে আসবেন আপনি বাবা, অনেক মজা। এটা কিন্তু পাওয়া কষ্ট, আমি দেখলাম ওখানে বেস্ট বাই আর স্বপ্নতে নাই, আসেও তো বললে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর বলছে আসে খুব কম।
এখানে আমাদের ছাদ, এই ছাদে কালকে রাতে দেখাতে পাইনি, একটা সাদা বিড়াল পড়ছিল। হ্যাঁ, অনেক চিল্লাচিল্লি, আমরা একটু ভয় পাইছি হইতে পারে চোর নামলো কি হয়েছে, বাট এরকম কিছু ছিল না, বিড়াল পড়ছিল।
হ্যাঁ, সাদা বিড়াল পড়ছিল, হ্যাঁ
আর আজকে ফোন আসছে বীরু খালুদের, তা বীরু খালু ফোন করছিল।
হুম, বীরু খালু সাইমা খালাম্মা আসবে, ফোন দিছিল খালু।
আচ্ছা ভালো,
ওনাদের সাথে আরো মেহমান আসবে কিন্তু।
ভালো ভালো, খুব ভালো কথা। মুরগি নিলাম এখানে, মুরগি কাজ শেষ হয়নি, কাটানো হচ্ছে। তা আমি আর আফরিন এখানে বসে আছি, মুরগি কেনা হয়ে যায় তারপর মাছ কিনবো। আম্মু কোন মাছ খাবা? হুম, কোনো মুরগি কাজ শেষ হয়নি? আপনি আবার হয়নি? আপনি ওখানে দাঁড়াচ্ছে, ভয় পাচ্ছে।
ছোট ছোট বল মাছ আছে না, হেডি।
এটা কি ছিল ভাই?
দেন না, দুইটা ডিম আলো দেন, দুইটা ডিম ছাড়া দেন তাহলে।
ইলিশ মাছ কেনা হলো, তাই ওটাও বানাতে জন্য দেওয়া হয়েছে। রুই আর ইলিশ মাছ লিয়া আর বানানো কমপ্লিট। এখন বাজারে মাছ আর মুরগি নিয়ে কমপ্লিট। এখন দেখি মাছ মুরগি কাজ শেষ হলো। এখন আপনি আবার সবজি নিচ্ছে আর আমি আফরিন এখানে দাঁড়াচ্ছি। এখান থেকে কিছু আর জিনিস কিনতে জন্য আসলাম। একটু আগে আমরা আসছি বাজার নিয়ে, মুরগি নিয়ে আসলাম, মুরগি দেখলাম।
আর এখানে ইলিশ মাছ, এখানে রুই মাছ রাখা হলো। তা এখন কিছু বানাচ্ছি না, পানি নেই, হঠাৎ আসছি দেখলাম কলে পানি নেই, আফরিনের দাদাও বাসা নেই, তো যখন মোটর অন করে তখন ওয়াশ করব। মাশাআল্লাহ অনেক ভালো। আম্মু ন আপনি আবার নেন।
হুম।
হ্যাঁ মাশাআল্লাহ ভালোই তো।
হুম, ভালো।
পানি নেই বুঝছেন, তাই এই জন্য ওয়াশ করতে পারবো না। মাছ মুরগি উরগি সব ভিতরে রেখে দিলাম। আর আমি তাড়াতাড়ি রান্না করতে যাই খালাম্মাদের জন্য। এখানে কিছু বাজার নিয়ে আসা হলো, ওটাও বের করি। আমাদের বস্তা পোলাও চাল শেষ হয়ে গেছিলো, তা আপনি বাবা 4 প্যাকেট নিয়ে আসছে এই পোলাও চাল, যেটা এরকম প্যাকেটে থাকে নিয়ে আসলাম হলো। ডিম আমি কিছুটা ওয়াশ করছি আর কিছুটা ওয়াশ করতে পারিনি, যে বললাম পানি চলে গেছে, তাই আবার আছে এখানে। আপনার বাবা একবারে এক ডজনের ডিম নিল, তো কিছুটা ওয়াশ করালো, কিছুটা হয়নি, এটা পরে ওয়াশ করবো। বুটের ডাল রেডি করব। এখানে বুটের ডাল সিদ্ধ করতে যেন দিলাম। এই পলিথিনে আছে ইলিশ মাছের ডিম, আর এখানে ইলিশ মাছ আমি বের করে অনেকগুলো মাছ বের করলাম, এখন ওয়াশ করতে হবে। তাই কিছুক্ষণের জন্যই রাখছিলাম, পানি ছিল না, তার ডিপে রেখে দিয়েছিলাম, তা একদম কিছুটা ভালোই ফ্রিজ হয়ে গেছে। তাই একটু সময় দিই, এটা একটু নরম হয়, তারপর এটা সাফ করব। মাছ বের করলাম, মুরগি বের করছি, সব ভালো করে ওয়াশ করতে হবে। এখানে 4টা মুরগি আছে, বানাচ্ছি, মানে বানানো হয়েছে, সাফ করতেছি, তাই এরকম চর্বি কি বলে চিকনা না কি লাগা থাকে, এটা সাফ কিছুটা করা হয়েছে আর কিছুটা এখনো করতেছি। আর এখানে রুটি পরাঠা রেডি করার জন্য আটা গুনতেছি, গরম পানি দিলাম আর তেল লবণ। এখন রাতে খিচুড়ি আমার রেডি হয়ে গেছে গরম গরম। বুটের ডাল সিদ্ধ করা কমপ্লিট, এখন রান্না করি। এখানে বুটের ডালের জন্য মশলা কষাচ্ছি। বুটের ডাল রাতেই আমি সিদ্ধ করে রাখছিলাম, এই যে বুটের ডাল আর খিচুড়ি রেডি করে রাখছিলাম, আটা গুলে রেডি করে রাখছিলাম। তা কাজ আমার চলতেছে, ডাল চেক করলাম, ভালোই সফট হয়ে গেছে। তা ব্লগ এখানে শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। তা আপনারা আমাদের নেক্সট ব্লগে দেখতে পারবেন আমাদের ঘরে খালাম্মাদের সঙ্গে কোন কোন মেহমান এলো।